আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা রিচার্জেবল ভিডিও। এটা হচ্ছে এই ভাইয়াটা হচ্ছে ইউটিউব থেকে আমার নাম্বারটা নিয়েছিল। আপনাদের মতোই আনুমানিক কত সময় লাগবে ভাই, উনি হচ্ছে রিচার্জ মেসেজ দিছে। দেন হচ্ছে উনি দেখেন আমাকে মেসেজ দিছিল, ভাই আছেন আপনি, কয়বার নিছে? ও অনেক আগে থেকে উনি রিচার্জ নেয় আমার কাছ থেকে, সরি ভাবছিলাম হয়তো নতুন কাস্টমার। যাই হোক, একটা রিচার্জ দেবো, তার সাথে একটা ভিডিও তৈরি করে নেব, এই কারণে হচ্ছে আপনার ভিডিওটা বানানো। তো এই ভাইয়াটার আইডি নাম্বার দিয়ে দিছে আর টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে দিছে। উনি লিখছে আনুমানিক কয় মিনিট, আমি 1 মিনিট লিখে দিই, 1 মিনিট। তো ওনার রিচার্জটা দিয়ে দেবো। আর মূলত হচ্ছে এটার কাজ কি বা এই অ্যাপের কাজ কি যদি আপনারা বলেন, এটা একটা Video Calling apps. দেন হচ্ছে এখানে কিছু গেমিং প্রসেস আছে, আপনারা চাইলে গেমও খেলতে পারেন। এই হচ্ছে সিস্টেম, আর কিছুই না, আর তেমন কিছু এটার মধ্যে পাবেন বলে মনে হয় না। এই মেয়েদের সাথে কথা বলতে পারবেন, এখান থেকে অনেক মেয়েরা লাইভ করতেছে, ওনাদের সাথে আপনারা কথা বলতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। এই আর এই অ্যাপসটার নামটা হচ্ছে Chamet। দেন হচ্ছে আপনারা হাই লিখে সার্চ দিলে চলে আসবে। ওনার আইডি নাম্বার হার্ড হ্যাক, সরি আমার মনে হয় আইডি নাম্বারটা কপি করা হয়নি, হয়েছে তো। তো ওনার আইডি নাম্বার নামটা যেহেতু ভুল আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার হচ্ছে আইডির নামটা মনে হয় ভুল আছে বা আইডি নাম্বারটা ভুল হয়েছে, দেখেন তো। আইডির নাম এখানে হার্ড হ্যাক বা কিছু এরকম আসতেছে, আর আপনি তো আমাকে দিচ্ছেন হচ্ছে এমডি জিহাদ, কোনটা হবে দেখেন। আপনাদের সামনে সরাসরি আমি ওনাকে মেসেজটা করলাম। দেন এখানে লুকোচুপির কিছু নাই। আর আপনারা ট্রাস্টেড সাইট যারা খুঁজতেছেন যে ভাই আদৌ কি রিচার্জ দেন কিনা বা বিশ্বাসের যে কথাটা, সেই বিষয়ে আর কি কিছুই বলার নেই ভাই। এখন হচ্ছে যদি কনফিউশন থাকে আমার চ্যানেলটা একটু ঘোরাঘুরি করে দেখবেন, এই ধরনের অনেক ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। অফিস এই কন্টিনিউ আমি এই ধরনের ভিডিওই ছাড়ি, আর সব ভিডিও তো ছাড়া সম্ভব হয় না। এই কারণ হচ্ছে দেন ওইভাবে আপনারা বোঝেন না যে আমরা প্রতিদিন কত রিচার্জ দিই, এত রিচার্জ দিই, এত ভিডিও তার ছাড়া সম্ভব হয় না। যাই হোক, উনি ভয়েস দিয়ে দিছে, ভয়েসটা একটু শুনে নেব।
হ্যাঁ ভাই, নামটা ভুল হইছে।
সরি, আমার সাউন্ডটা কমানো মনে হয়।
হ্যাঁ ভাই, নামটা ভুল হইছে।
যাই হোক, নামটা যদি ভুল হয়ে থাকে তাহলে আইডি তো ঠিক আছে, আমি ওনাকে দিয়ে দিলাম রিচার্জটা।
ওনাকে স্ক্রিনশটটাও দিয়ে দেবো। যে কোনো সাথে লেনদেন আমার ক্লিয়ার, রিচার্জ দিয়ে দিয়েছি, রিচার্জটা অল ক্লিয়ার। তো এই হচ্ছে আমাদের মূলত আজকের ভিডিওটা, আর বেশি বড় করবো না। এটা হচ্ছে মূলত অ্যাপ আপনারা ঘাটাঘাটি করবেন। আর হচ্ছে ছেলে মেয়ে যারা উভয় চাচ্ছেন যে ঘরে বসে একটু আর্নিং করব, দেখেন উনি মেসেজ দিয়ে দিয়েছে, হুম ভাই পাইছি, thank you ভাই। যাই হোক, এরপর যদি কনফিউশন থাকে ভাই কিছুই বলার নেই, আপনারা ছোট থেকে রিচার্জ শুরু করতে পারেন, ছোট থেকে বড় সব ধরনের রিচার্জ আমাদের কাছে পেয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না। আর যে কোনো সমস্যা আমার কমেন্ট করবেন, না হয় সরাসরি হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে বা অন্যান্য ভিডিওতেও পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।